আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা ডি ইউনিট থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো, তোমাদের জন্য অনেক অনেক অভিনন্দন। ডি ইউনিটের ভর্তি পরীক্ষার্থী যারা ছিলে, বিশেষ করে বিজনেস স্টাডিজ, হিউম্যানিটিস এবং সায়েন্স থেকে, তাদের ভিতরে এখন অনেক বার্নিং একটা কোশ্চেন যে ভাইয়া আমরা যারা চান্স পেয়েছি তাদের তো মোটামুটি সাবজেক্ট হচ্ছে আমাদের হয়তো কেউ কেউ ডিজায়ার্ড সাবজেক্ট পেয়েছো, আবার কেউ কেউ পাওনি। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে তোমরা যারা ডিজায়ার্ড সাবজেক্ট পাওনি তারা হচ্ছে মাইগ্রেশনের বিষয়টার জন্য একটু ওয়েট করো। আর যারা চান্স পাও নাই, মানে হচ্ছে প্রথম মেরিট লিস্টে চান্স আসেনি বা তোমাদের সাবজেক্ট আসেনি, তাদের ক্ষেত্রে তোমরা অনেকেই আমার কাছে আমার ভিডিওর কমেন্ট বক্সে অনেকে জানতে চাচ্ছ যে ভাইয়া আমাদের যে এত সিরিয়াল বা এত মেরিট, তাহলে আমি কি চান্স পাবো কিনা, বা আমার চান্স পেতে হলে কত মেরিট পর্যন্ত ওয়েট করতে হবে, বা ডি ইউনিটি থেকে কতগুলো মেরিট লিস্ট প্রকাশ করতে পারে, বা শেষ কত সিরিয়াল পর্যন্ত মেরিট লিস্ট যেতে পারে। তো এই ধরনের বেশ কিছু কনফিউজিং কোয়েশ্চেন তোমরা আমাকে করে থাকো। তো সর্বপ্রথম এই কোয়েশ্চেনগুলো অ্যান্সার দেওয়ার আগে আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমি আজকে যে বিশ্লেষণমূলক কথাবার্তাগুলো বলবো সেগুলো খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে, তোমাদের কাছে আশা করি গুরুত্বপূর্ণ হবে এবং তোমরা সবাই আমার এই ফুল ভিডিওটি না টেনে খুবই মনোযোগের সাথে দেখবে। আশা করি তোমরা এখান থেকে একটা হোপফুল রেজাল্ট পাবে। হ্যাঁ, আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি যে কথাগুলো বলবো এই কথাগুলো কিন্তু মানে ক্লিয়ারলি শুনে রাখো। আমি বলছি আমার কথা, এটা কিন্তু কোনো বেদবাক্য বা কোরআনের বাক্য নয় যে তোমার এটা ধরে নিতেই হবে যে এখান থেকে ভাইয়া যেটা বলেছে সেটাই হবে। বা কেউ যদি আমাকে জিজ্ঞেস করো যে ভাইয়া আমার পজিশনে তো আমার কি চান্স হবে কিনা, সেক্ষেত্রে যদি আমি বলি যে ভাইয়া পসিবিলিটি কম বা হোপ আছে, তো এইটা নিয়ে কিন্তু আমাকে কোনো কোশ্চেন পরবর্তীতে করে আমাকে একটা এম্বারেসিং করবে না, ঠিক আছে? কারণ এইটা হচ্ছে আমার কাছে একটা জাস্ট আমি বলছি তোমার জন্য একটা অ্যাজাম্পশন, তুমি আমার কাছে জানতে চাচ্ছ আমার পার্সোনাল ওপিনিয়ন। তো এখানে যদি তুমি এটা নিয়ে আর্গিউ করো আমার সাথে, সেক্ষেত্রে কিন্তু বিষয়টা অনেক বেশি খারাপ হয়। তো কথা না বাড়িয়ে আমি তোমাদের সাথে বিষয় ডি ইউনিটের যে ফার্স্ট মেরিট লিস্ট সেটা নিয়ে আমি কথা বলবো এবং শেষ কত মেরিট পজিশন পর্যন্ত এই সিরিয়াল যেতে পারে সেটা নিয়েও আমি একটা বিশ্লেষণমূলক কথাবার্তা বলবো। তো চলো আমরা একটু দেখি এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এখানে ডি ইউনিটের ফার্স্ট যে সাবজেক্ট এলোকেশন, এখানে দেখো বিজনেস স্টাডিজ থেকে টোটাল চান্স পেয়েছে বা টোটাল মেরিট কত পর্যন্ত এসছে দেখো, একত্রিশ একত্রিশ জন বা একত্রিশ মেরিট লিস্ট পর্যন্ত হচ্ছে এই বিজনেস স্টাডি থেকে এসছে। তাহলে আমি একটু দেখি যে ফার্স্ট মেরিট লিস্টে হচ্ছে ফার্স্ট শিফটে এই তোমার কতজন ছিল? তেত্রিশটি সিট ছিল। আর সেকেন্ড থার্ড শিফটে ছিল হচ্ছে বত্রিশটি, ঠিক আছে? তাহলে এখানে আমরা দেখতে পেলাম কি যে ফার্স্ট শিফট যেটা ছিল সেখানে টোটাল একত্রিশ জন একত্রিশ মেরিট লিস্ট পর্যন্ত চান্স পেয়েছে, তাই না? ওকে, আর হিউম্যানিটিস এখানে কতজন চান্স পেয়েছে এটা দেখি আমরা। হিউম্যানিটিসের অনেক বেশি সিট থাকে, তো তাদের সাধারণভাবে বোঝা যায় যে তাদের হচ্ছে এখানে সাবজেক্ট পাবে অনেক বেশি। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে ফার্স্ট শিফটে হিউম্যানিটিস থেকে পেয়েছে দুইশো সাত জন, হ্যাঁ, দুইশো সাত সিরিয়াল পর্যন্ত বা দুইশো সাত মেরিট পর্যন্ত হচ্ছে হিউম্যানিটিস থেকে এসছে ফার্স্ট শিফটে। হ্যাঁ, তাহলে আমরা এখান থেকে একটা জিনিস বলতে পারি, বা আমার যেটা মনে হচ্ছে যে বিজনেস স্টাডিজ থেকে যারা ডি ইউনিটে পরীক্ষা দিয়েছো তাদের সিরিয়াল যদি থার্ড বা ফোর্থ মেরিট লিস্ট পর্যন্ত প্রকাশ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবার থার্ড বা ফোর্থ মেরিট লিস্ট পর্যন্ত প্রকাশ করলে, তো যারা হচ্ছে ফার্স্ট শিফটে তোমার দেড়শোর মধ্যে রয়েছে বা দেড়শো থেকে দুইশোর মধ্যে রয়েছে, আবার ভালোভাবে শুনে রাখো, তুমি কমার্স থেকে পরীক্ষা দিয়েছো এবং তোমার ফার্স্ট শিফটে পরীক্ষা দিয়েছো, সেক্ষেত্রে তোমার সিরিয়াল দেড়শো থেকে দুইশোর মধ্যে আছে, তাহলে তুমি ধরে নিতে পারো ইনশাল্লাহ তোমার জন্য একটা সিট থার্ড বা ফোর্থ মেরিট লিস্ট পর্যন্ত গিয়ে আসবে ইনশাল্লাহ, আমি আশা করছি। এর উপরে যারা রয়েছে দুইশো থেকে তিনশো, চারশো, পাঁচশো এরকম যারা রয়েছে তাদের ক্ষেত্রে আমি বলবো যে তোমাদের জন্য একটু ওয়েটিং লিস্টে থাকতে হতে পারে, এবং তোমাদের যদি লাক ভালো থাকে সেই ক্ষেত্রে তোমরা ওয়েটিং থেকে ভালো একটা সাবজেক্ট বা লাস্টের দিকে হলেও একটা সাবজেক্ট পেতে পারো। তাহলে আমি কি বললাম, বিজনেস স্টাডিজ থেকে ফার্স্ট শিফটে যারা পরীক্ষা দিয়েছো তাদের ক্ষেত্রে দেড়শো থেকে দুইশোর মধ্যে যারা রয়েছে তাদের জন্য একটা হোপ আছে যে থার্ড বা ফোর্থ মেরিট লিস্ট পর্যন্ত গিয়ে একটা সাবজেক্ট তোমরা পাবে ইনশাআল্লাহ। আর হিউম্যানিটিসের যারা পরীক্ষা দিয়েছো, হিউম্যানিটিসে আমি বলতে পারি যে হিউম্যানিটিস সিট কত কতটি ছিল? হিউম্যানিটিসের সিট ছিল হচ্ছে একশো বিরানব্বইটি ফার্স্ট শিফটে এবং থার্ড শিফটে ছিল একশো তিরানব্বইটি। ওকে, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে হিউম্যানিটিসে ফার্স্ট শিফটে এক দুইশো কতজন দেখলাম, সাতজন না, দুইশো সাতটি হচ্ছে এখানে তারা প্রকাশ, দুইশো সাত পর্যন্ত হচ্ছে মেরিট আসছে, দুইশো সাত মেরিট পর্যন্ত সিরিয়াল আসছে। তাহলে সিট ছিল একশো বিরানব্বইটি, কিন্তু ফার্স্ট শিফটে দুইশো সাত পর্যন্ত তারা লিস্ট চলে আসছে। আমি তাহলে বলতে পারি এখানে যারা তোমার সাতশো আটশোর মধ্যেও রয়েছে ফার্স্ট শিফটে হিউম্যানিটিস থেকে ডি ইউনিটে যারা পরীক্ষা দিয়েছো, হিউম্যানিটিস থেকে ফার্স্ট শিফটে সাতশো আটশোর মধ্যে যদি তোমার সিরিয়াল থাকে সেক্ষেত্রেও তুমি একটা হোপ রাখতে পারো তোমার থার্ড বা ফোর্থ মেরিট লিস্টে গিয়ে একটা চান্স বা একটা সিট তোমার আসবে এবং শেষের দিকে হলেও একটা সাবজেক্ট তুমি পাবে ইনশাআল্লাহ। ওকে, আচ্ছা, এবার আসি সায়েন্স নিয়ে কথা। সায়েন্সের বেলায় কি হতে পারে? সায়েন্সে আমরা দেখতে পাচ্ছি যে সায়েন্স থেকে যারা পরীক্ষা দিয়েছো ডি ইউনিটে, তাদের ফার্স্ট শিফটের টোটাল হচ্ছে সাতাত্তর জন বা সাতাত্তর মেরিট লিস্ট পর্যন্ত সিরিয়াল এসছে ফার্স্ট ফার্স্ট মেরিট লিস্টে। হ্যাঁ, তো সায়েন্সের উনসত্তরটি কিন্তু আসন ছিল ফার্স্ট শিফটে, তাহলে সেখানে সাতাত্তর সিরিয়াল পর্যন্ত কিন্তু ফার্স্ট মেরিট লিস্টে চলে আসছে। তাহলে আমরা বলতে পারি যে যদি তোমাদের সায়েন্স থেকে কেউ ধরো আহ আড়াইশোর মধ্যেও থাকে, তিনশোর মধ্যেও থাকে, সায়েন্স থেকে ডি ইউনিটে যদি তোমার সিরিয়াল আড়াইশো তিনশোর মধ্যে থাকে, সেই ক্ষেত্রে তোমরা আশা করতে পারো যে থার্ড বা ফোর্থ মেরিট লিস্ট পর্যন্ত গিয়ে তোমার সায়েন্স থেকে ডি ইউনিটে একটা সাবজেক্ট পাবে ইনশাআল্লাহ। ওকে, আচ্ছা, এই ছিল মোটামুটি ফার্স্ট শিফট নিয়ে কথাবার্তা। এখন আমি একটু থার্ড শিফট নিয়ে কথাবার্তা বলি। থার্ড শিফটে যারা বিজনেস স্টাডিজ থেকে পরীক্ষা দিয়েছো তাদের এখানে কিন্তু একত্রিশ জন বা একত্রিশ মেরিট পজিশন পর্যন্ত বিজনেস স্টাডিজ থেকে চান্স পেয়েছো। এখন সেই একই রকম ভাবে আমি বলতে পারি যে তোমরা যারা দেড়শো বা দুইশোর মধ্যে থাকবে বিজনেস স্টাডিজ থেকে ডি ইউনিটে, তারা ইনশাল্লাহ এতটুকু হোপ বা এতটুকু আশা রাখতে পারো যে তোমার থার্ড বা ফোর্থ মেরিট লিস্ট পর্যন্ত গিয়ে একটা সাবজেক্ট আসবে। এর উপরে যারা রয়েছে আড়াইশো থেকে তিনশো বা চারশোর মধ্যে যারা রয়েছে তাদের ক্ষেত্রে ওয়েটিং পিরিয়ড চলতে পারে বা ওয়েটিং লিস্ট থেকে তোমার লাক ভালো থাকলে ইনশাল্লাহ তুমি একটা সাবজেক্ট পাবে। এগুলা কিন্তু আমার নিজস্ব মতামত, এগুলোর সাথে তোমরা পরবর্তীতে যদি এর বেশি সিরিয়াল পর্যন্ত গিয়েও চান্স পেয়ে যাও, সেটা সেটা তো তোমাদের জন্য অবশ্যই ভালো এবং আমার জন্য খুশির সংবাদ। আমি তোমাদের জন্য এটাই দোয়া করব যে তোমরা যেন যারা রয়েছে তারা যেন মেরিট লিস্টের মধ্যেই চলে আসতে পারো। হ্যাঁ, তো এটাই আমার চাওয়া থাকবে। এটা মানে এটা নয় যে হচ্ছে আমি বলছি যে দেড়শো দুইশোর মধ্যে থাকলে তোমার চান্স হবে, বাকি আর চান্স হবে না, এমন না। হবে না বলছি না, আমি বলছি যে তোমার হয়তোবা পসিবিলিটি কম থাকবে, ঠিক আছে? কিন্তু আমি চাই যে তোমার হোক, তোমরা যারা পরীক্ষা দিয়েছো সবারই হোক, আমার এতটুকুই চাওয়া, এতটুকুই দোয়া। তুমি চান্স পেলে তো আমার কোনো ক্ষতি নেই, কিন্তু আমি জাস্ট আমার একটা অ্যাজাম্পশন বা ওপিনিয়ন দিচ্ছি যে তোমরা যেন একটা ধারণা রাখতে পারো, ধারণা করতে পারো এই। আচ্ছা, হিউম্যানিটিস থেকে থার্ড শিফটে যারা পরীক্ষা দিয়েছো তাদের ক্ষেত্রে আমি বলবো যে যারা এইবার মানে ফার্স্ট মেরিট লিস্টে চান্স পেয়েছো টোটাল দুইশো উনত্রিশ জন, তাহলে দুইশো উনত্রিশ জন থার্ড শিফটে হিউম্যানিটিস থেকে বা দুইশো উনত্রিশ সিরিয়াল পর্যন্ত কিন্তু থার্ড শিফটের হিউম্যানিটিস থেকে চান্স পেয়েছো। তাহলে আমি এটা ইজিলি বলতে পারি যে থার্ড বা ফোর্থ মেরিট লিস্ট পর্যন্ত গেলে তোমার কিন্তু আটশো নয়শো পর্যন্ত চলে যেতে পারে। তাহলে থার্ড শিফটে যারা আটশো নয়শো মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রে মোটামুটি একটা হোপ রাখতে পারো বা একটা হোপ থাকে ইনশাআল্লাহ যে তোমার থার্ড বা ফোর্থ মেরিট লিস্ট পর্যন্ত গিয়ে তোমার একটা সাবজেক্ট ইনশাআল্লাহ আসবে, ঠিক আছে? আচ্ছা, তো সায়েন্স থেকে থার্ড শিফটে যারা পরীক্ষা দিয়েছো, সায়েন্স থেকে থার্ড শিফটে আমরা দেখতে পাচ্ছি যে এখানে পঞ্চান্ন জনের চান্স হয়েছে, নাকি না পঞ্চান্ন জন না, আরো রয়েছে, একাত্তর জনের চান্স হয়ে একাত্তর সিরিয়াল পর্যন্ত বা একাত্তর মেরিট লিস্ট পর্যন্ত সায়েন্স থেকে থার্ড শিফটে ডি ইউনিটে চান্স হয়েছে। তাহলে আমরা বলবো যে এখানে তোমার আহ দুইশো আড়াইশো বা তিনশো বা এরকম সিরিয়ালে থাকলেও সায়েন্স থেকে ডি ইউনিটে তোমার একটা হোপ থাকে যে তুমি লাস্টের দিকে হলেও একটা সাবজেক্ট পাবে ইনশাআল্লাহ। এবং তোমার ধরো সাড়ে তিনশো চারশো পাঁচশো পর্যন্ত সিরিয়াল থাকলে তুমি ইনশাআল্লাহ ওয়েটিং থেকেও তোমার সুযোগ থাকতে পারে, যেহেতু আমাদের সামনে আরো বেশ কয়েকটি পরীক্ষা বাকি। অধিকাংশ স্টুডেন্ট দেখা যাবে যারা শুরুর দিকে ভালো সাবজেক্ট অন্য জায়গায় পেয়েছে, অন্য জায়গায় হয়তো চলে যেতে পারবে পারে। আহ এবং দেখা যাচ্ছে যে সাবজেক্ট ডিজায়ার্ড সাবজেক্ট আসেনি, অন্য জায়গায় হয়তো ওই সাবজেক্ট এসছে, বা তোমার লোকেশন হচ্ছে ঢাকায় কিন্তু সে পড়তে যাচ্ছে রাজশাহী, এই টাইপের বিভিন্ন আহ, তোমার কি বলবো রিজনের কারণে তারা হচ্ছে বিভিন্ন জায়গায় চলে যেতে পারে। সেই ক্ষেত্রে তোমার আহ, যদি সিট খালি হয় মাইগ্রেশন মাধ্যমে তুমি ইজিলি একটা সিট পেতে পারো। তো এতটুকু আমি বলছি, যতটুকু বললাম তোমাদের আশা করি একটা ধারণা পেয়েছো। এটা শুধু তোমাদের একটা ধারণা দিলাম, বাকিটা আসলে কিভাবে কি হবে সেটা সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা এবং তোমাদের লাক। আমি অবশ্যই তোমাদের জন্য দোয়া করি তোমরা যেন সবাই ভালো ভালো জায়গায় ভালো ভালো সাবজেক্টে পড়তে পারো এবং আমার জন্য তোমরা দোয়া করবে। আর আমার ভুল ত্রুটিগুলো তোমরা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, ঠিক আছে? তো ভালো থাকো। অবশ্যই আমার চ্যানেলটি যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যে কোনো আপডেটেড নিউজ আমি দেওয়ার তো অবশ্যই চেষ্টা করব। তোমরাও যদি পাশাপাশি কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আমি যতটুকু পারি ইনশাল্লাহ আমার সাধ্যমতো কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং তোমাদের কনফিউজিং বিষয়গুলো ক্লিয়ার করার চেষ্টা করব। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমরা কমেন্ট করে অনেকে অস্থির হয়ে যাও যে কেন আমি সেটা করছি না, এই করছি। আমারও তো পার্সোনাল একটা লাইফ আছে, তাই না? আমার তো বিভিন্ন ধরনের এঙ্গেজমেন্ট থাকে, আমি হচ্ছে বিভিন্ন কাজ করতে পারি। আমি নিজে একটা এমপ্লয়ি, তো আমি সেই ক্ষেত্রে আমারও একটা চাকরি আছে। হ্যাঁ, সবকিছু মিলে হচ্ছে আমি একটু ব্যস্ততার মধ্যে কাটাই। তারপরও আমি সময় বের করে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। সেটা যেন তোমরা অস্থির হবে না, ধৈর্য ধারণ করবে। আমি আর সময় একটু লেট হলেও দেখা যাচ্ছে সেই বিষয়ে আমি কথা বলি, ঠিক আছে? একটু ধৈর্য ধারণ করতে হবে। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ।